Viral product room heater. এই রুম হিটারগুলো আপনারা আমাদের থেকে নিয়ে আপনাদের শপে আপনারা হোলসেল দামে বিক্রি করতে পারেন। আমি এখানে বেশ কয়েকটা রুম হিটার আজকে আপনাদেরকে একটা পাইকারি দামের আইডিয়া দেব। এই যে আমি যে দামটা বলবো এটা হচ্ছে খুচরা দাম, আপনারা যারা পাইকারি নেবেন তাদের জন্য আলাদা স্পেশাল ডিসকাউন্ট রেট আছে। 103 মডেলের এই প্রিমিয়াম রুম হিটারটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 1600 টাকা দিয়ে। 1600 টাকা দিয়ে এই যে এই রুম হিটারটা আপনারা নিতে পারেন। পাশাপাশি যারা নোভা আরেকটু স্টাইলিশ রুম হিটার নিতে চান, এই 115 মডেলের এই রুম হিটারটা নিতে পারেন। এই রুম হিটারটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 2400 টাকা দিয়ে। পাশাপাশি আর একটা রুম হিটার আছে, এটা হচ্ছে 1204 মডেলের একটা রুম হিটার। এটা এখানে সুইচ আছে, এটা অন অফ সুইচ, এটা অন করে দিলে এটা ঘুরে ঘুরে আপনাকে বাতাস দিবে। এখানে দুটো সুইচ আছে, একটা সুইচ হচ্ছে অন অফ সুইচ, আর একটা হচ্ছে গরম বেশি গরম কম হিসাবে ইউজ করতে পারেন, অথবা চাইলে আপনি গরমকালে ফ্যান হিসাবেও ইউজ করতে পারেন। এই প্রোডাক্টগুলা আপনার এই প্রোডাক্টগুলা এইটা দিচ্ছি আমরা আপনাদেরকে 2400 টাকা দিয়ে, অনলি 2400 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। আরেকটা রুম হিটার আছে, এটা হচ্ছে আপনার আরেকটু প্রিমিয়াম কোয়ালিটির একটা রুম হিটার। এটাতে অটো সেন্সর দেওয়া আছে। অটো সেন্সর দেওয়ার কারণে এটা যদি কোনো কারণে কাত হয়ে পড়া যায়, এটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। এটা তো দুটা সুইচ আছে, আপনি একটা হচ্ছে রোটেট সুইচ আর একটা হচ্ছে গরম কম বেশি ইউজ করার সুইচ। এই রুম হিটারটা আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 2800 টাকা দিয়ে। 2800 টাকা দিয়ে ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আপনারা এই রুম হিটারগুলো পারচেস করতে পারেন। এখন পাশাপাশি যারা আর একটু প্রিমিয়াম, আর একটু স্ট্যান্ডার্ড, আর একটু বড় রুম হিটার, আপনাদের যাদের রুমগুলো বড় দ্রুত সময়ের মধ্যে গরম করতে চান, তাদেরকে বলবো আমি এই ধরনের রুম হিটারগুলো ব্যবহার করার জন্য এবং নেওয়ার জন্য। এই যে এই রুম হিটারটা হচ্ছে একদম হাই কোয়ালিটির একটা প্রিমিয়াম কোয়ালিটির রুম হিটার। যে রুম হিটারটা দেখতে অনেকটা স্পিকারের মতো দেখায়, কিন্তু এটা একটা রুম হিটার। এটা আপনি গরমকালেও চাইলে ব্যবহার করতে পারেন, কারণ এটাতে ঠান্ডা বাতাস বাইর হয়। এটাতে একটা অটো সেন্সর দেওয়া আছে, যে অটো সেন্সরের কারণে আপনার এটা যদি কাত হয়ে পড়ে যায়, এটা অটোমেটিক বন্ধ হয়ে যায়। এগুলো এত উন্নতমান কোয়ালিটিফুল করার কারণে এটা চাইলে আপনার ছোট বেবি অথবা বয়স্ক লোকেরাও খুব সহজে ব্যবহার করতে পারে। এই রুম হিটারটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 4200 টাকা দিয়ে। অনলি 4200 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। পাশাপাশি আরেকটা রুম হিটার, যে রুম হিটারটা আপনারা আমাদের থেকে হাই কোয়ালিটির একটা রুম হিটার পেয়ে যাবেন। এটা তো অটো সেন্সর দেওয়া আছে, রোটেট ঘুরে ঘুরে বাতাস দেয়, 2000 ওয়াট ঠান্ডা বাতাস দেয় অথবা শীতকালে গরম বাতাস দেয়, দুই সিস্টেমে ইউজ করা যায়। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন 4300 টাকা, অনলি 4300 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এখন পাশাপাশি আরেকটা হাই কোয়ালিটির রুম হিটার আছে, যেটা টাওয়ার স্টাইলের রুম হিটার। এই রুম হিটারটাও আপনারা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন অনলি মাত্র 4500 টাকা দিয়ে। 4500 টাকা দিয়ে এই রুম হিটারটাও আপনারা আমাদের থেকে পারচেস করতে পারেন। ধন্যবাদ। এ ধরনের ভালো কোয়ালিটির পণ্য পাওয়ার জন্য আমাদেরকে সাপোর্ট করুন।